আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি লিটন আপনাদের সাথে আছি সবসময়ের মতোই এবং থাকবো। আপনাদেরকে আজকে একটা নতুন অফার দিব। অফার বলতে এটা নতুন নিউজ। আপনারা যারা নয় হাজার পাঁচশো টাকার মধ্যে একটা ভালো ফোন খুঁজতেছেন এবং ভালো একটা প্রসেসরওয়ালা ডিভাইস খুঁজতেছেন, তাদের জন্য থাকতেছে Infinix এর স্মার্ট নাইন এইচডি। এই ডিভাইসটা আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন, সর্বোচ্চ ছয় মাসের কিস্তি নিতে পারবেন। মাত্র উনত্রিশশো চুয়ান্ন টাকা দিলেই এই সুবিধাটা গ্রহণ করতে পারবেন। এবং আমাদের কাছে স্টক রয়েছে, আরো অনেক স্টক রয়েছে, এগুলো জাস্ট আমি দেখালাম আপনাদেরকে। এবং যারা নিতে চান অবশ্যই তাদের ডকুমেন্টগুলো প্রপারলি ভাবে নিয়ে আসবেন। আজকে এই ভিডিওতে আমি প্রপারলি ভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে। আপনি যদি নিতে চান তাহলে আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন এবং আপনার পরিবারের একজনের ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন। আর পরিবারের হতে হবে আপনার মা, বাবা, ভাই, বোন কিংবা ওয়াইফ, অর্থাৎ আপনার ব্লাড কানেকশনে হতে হবে। আর অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে যেটা আপনার নামে রেজিস্ট্রেশন করা আছে, এবং আপনার ওই বিকাশের মধ্যে পাঁচ হাজার টাকার অধিক হচ্ছে কি লেনদেন থাকতে হবে, থাকলে পরে আপনি এই সুবিধাটা নিতে পারবেন। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের আউটলেট এসে আপনার এই সার্ভিসটি উপভোগ করতে হবে। আর যারা চেনেন না অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে আসতে পারেন। আর আমি নিজেই আপনাদেরকে রিসিভ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।